হ্যালো গাইস, এটা দেখো আমাদের পাড়ার পুজো, বিরাটি প্রতিসংঘ জুনিয়র টিম এই পুজোটা করছে, সরস্বতী পুজো। সবাই দেখো, এই দেখো মাটা কত সুন্দর, ঠাকুরটা কত সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের পাড়ার সব বাচ্চা কাচ্চারা মিলে এই পুজোটা করছে, খুবই সুন্দর। এই যে আমাদের পুজোর হচ্ছে মেন দায়িত্ব এই এর উপরে। এ হচ্ছে পুজোর কে আপনি পুজোর সেক্রেটারি।
সেক্রেটারি।
আর এরা কে কোন পদে আছে?
ও হলো কেশিয়ার, ও সম্পাদক।
এই দেখো দেখো, এক কেশিয়ার কে?
এই যে এই যে কেশিয়ার,
এই যে কেশিয়ার, তোমার নাম কি?
নামটা বলে দাও।
বিজয় দাস কেশিয়ার। এ এরা হচ্ছে
এই যে রোহিত, বাদ বাকিটা তোমাকে বলে দিচ্ছে। রোহিত যাও,
কই রোহিত এদিকে আয়, রোহিত এদিকে আয়, আয় রোহিত আয় আয়।
রোহিত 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 মুখটা ওরা রোহিত লজ্জা পেয়ে লাভ নেই,
হ্যাঁ, রোহিত পেঁচাচ্ছে আমাদের।
আচ্ছা এই এই ও হাতে যে ঠান্ডার বোতল ও কোন পদে আছে?
ও এমনি দেখাশোনা সব কিছু।
আচ্ছা ভাই বলতো সরস্বতী বানান বলতো। সরস্বতী পুজো করছিস, কোন ক্লাসে পড়িস?
সেভেনে
সেভেনে পড়িস। সরস্বতী বানান বলতো, জোরে বল একটু শুন।
দন্তের সব দন্তের সয় বয় তয় দীর্ঘি।
এ শম্ভু দাদুকে দেখা।
যাক ভাই ভালোই সুন্দর বলেছে। দেখি এই দেখি বা তুই বল দেখি সরস্বতী বানান, তুই বল, তুই ইংলিশে বল দেখি সরস্বতী বানান।
ওটা বললেই হলো তো। ইংলিশে আমি ইংলিশে পারি না।
কোন ক্লাসে পড়িস বল দেখি, সরস্বতী বানান বল, বাংলায় বল।
আমি ফাইভে।
তুই বল দেখি। এই হচ্ছে মহাদেব অবিনাশ কাটে গাছ, মহাদেব চিটিংবাজ, বল দেখি।
সব সব জানি।
এই যাও, এই হচ্ছে কেশিয়ার পর, তুই বল দেখি। এ সরস্বতী বানান বল, দেখ চোচ্চোদার মতো দেখতে।
চল বাড়া, ওইসব ভুল ভাল বাড়া।
আরে এ এই হচ্ছে দেখো কেশিয়ার, চোচ্চোদা চোচ্চোদার মতো দেখতে।
না, আমাদের নিস না।
সরস্বতী বানান বল। ওই দেখো খিস্তি দিচ্ছে, সরস্বতী বানান পারে না, আবার সরস্বতী পুজো করতে এসছে। বল সরস্বতী বানান বল।
চল বাড়া, এখান থেকে যা।
ও দাদা এদিকে আসো, ওরা সব সরস্বতী পূজা করছে, তো সরস্বতী বানান বলছি, সরস্বতী বানান জিজ্ঞাসা করছি পারছে না। হ্যাঁ
হ্যাঁ পাগল, আমি বলেছি
নইটি কোথায় বেড়েছিস? নইটি কোথায় বেড়েছিস?
সরস্বতী বানান বল ইংলিশে,
দুলাল বাবু,
দুলাল বানান বল ইংলিশে, তো দাদুর নাম তো দুলাল
দুলাল তাল তাল বিচি তাল বিচি।
পাগলকে মেরে দেবো আবার।
বল।
ও কিন্তু ফেসবুকে আছে, ইউটিউব আর ছাড়বে না।
ও সরস্বতী বানান বলতে, এই সরস্বতী বানান বল দেখি, এই সরস্বতী বানান বল।
এই মহাদেব বানান বল।
হ্যাঁ তো মহাদেব বানান বল, মহাদেব তো দাদুর নাম।
ম হাকরে হাত দে প।
প মহাদেব, তো দাদুর নাম মহাদেব। এই হচ্ছে মেন। এই দেখো, ওই দেখো গোগো বানাচ্ছে, দেখো বোকাচোদা গোগো বানাচ্ছে, দেখো ওই এই দেখো খানকির ছেলে, খানকির ছেলে গোগো বানাচ্ছে।
ব্ল্যাক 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 black black Punjabi আবার
এদিকে আয় চোচ্চোদা, পাঞ্জাবি কমিটির থেকে দেখো, কমিটির কমিটির গার মেরে পাঞ্জাবি নিয়েছে চোচ্চোদা।
পাঞ্জাবিটা কমিটির থেকে দেওয়া হয়েছে।
দেখো সরস্বতী বানান বল তো, সরস্বতী বানান বল। এ সরস্বতী ওই দেখো শুনলাম পুজোর খুচরো পয়সা মেরে দিচ্ছে। বল বল,
সব খুচরো পয়সা, পুজোর চাঁদার পয়সা সব মেরে দিয়েছে।
এ কি করেছিস? চাঁদার পয়সা নিয়ে চাল ডাল কিনেছিস? এ বাড়িতে চাল ডাল কিনে নিয়ে গেছে। দেখো পালাচ্ছে, পালাচ্ছিস কেন? দাঁড়া, পালাচ্ছিস কেন? হ্যাঁ দেখো দাদা, ওই দেখো চাঁদার টাকা তুলে চাল ডাল খেয়ে চাল ডাল কিনে খেয়েছে।
এই যে
ইয়ে দেখো মুখ মুখ লুকোচ্ছে আবার, দেখেছো?
সব টাকা নিয়ে নিয়েছে, চাঁদার টাকা নিয়ে নিয়েছে।
বল বল,
তুই সাইকেলটা চালালাম।
এই দেখো এই দেখো
এই যে এই এই যে ইঞ্জিনিয়ারিং চলছে এখানে।
এই দেখো, দেখেছো? শুনেছো?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং বিশাল একটা গোবর খাওয়ার ব্যাপার চলছে, রেসারেসি।
দেখো সরস্বতী পুজোর টাকা তুলে সব গোগো খাচ্ছে,
দাদা প্রসাদ দিতে
তাহলে ভাবো, দেখেছো?
দেখেছো?
পুজোর বাজেট কত জিজ্ঞাসা কর, রোহিত ভালো বলতে পারবে।
বাজেট কত? বাজেট কত বল। ও মুখ লুকোচ্ছিস কেন?
বাজেটটা বাজেট বাজেটটা বাজেটটা
মানে চুরি করার সময় লজ্জা করলো না? টাকা চুরি করে খেলি পুজোর, মুখ লুকোচ্ছিস এখন।
বাজেটটা জিজ্ঞাসা কর, বাজেটটা কত?
বাজেটটা কত বল পুজোর?
আর পাঞ্জাবিটা পুজোর টাকায় হয়েছে।
পুজোর টাকা দেখো, পুজোর টাকা গান মেরে পাঞ্জাবি কিনেছে দেখো। বল বল। ওই ওই দেখো আবার খিস্তি দিচ্ছে, দেখো দেখো ভালো করে দেখো।
সারা রাত্রি খেয়ে দিয়ে আবার ভাতের হাঁড়িতে ভাত পুড়িয়ে দিয়েছে।
ওই দেখো দেখেছিস তো কি কি রাত্রিবেলা জেগে কি কি খেয়েছে?
ওই রাত্রিবেলা জেগে ভোরবেলায় ভাত বসিয়েছে, ভাত পুড়ে গেছে।
চিকেন বিরিয়ানি,
আরে দেখো শুনেছো কি অবস্থা?
চিকেন বিরিয়ানি খেয়ে নাকি ও ইয়ে করছে, কি বলতো,
পুজোর টাকায় পাঞ্জাবি, পুজোর টাকায় পায়জামা,
অঞ্জলি দিচ্ছে চিকেন বিরিয়ানি খেয়ে।
চিকেন বিরিয়ানি কি অঞ্জলি দিচ্ছিস?
সব বাচ্চাগুলোকে দিয়ে কাজ করাচ্ছে।
অঞ্জলি বলতো সরস্বতী পুজোর যে মন্ত্রটা বলতো, মন্ত্রটার নাম বলতো, কি মন্ত্র বলে সরস্বতী পুজোর?
হ্যাঁ যাবো ভাই, বল বল মন্ত্রটা কি দিল?
বল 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 বল।
অঞ্জলি,
সরস্বতী পুজোয় আবার কেশিয়ার হয়েছিস, সম্পাদক হয়েছিস।
অঞ্জলি, অঞ্জলি।
এ দাদা গেলাম।
রোহিত বল বল। এই চশমাটা পর, চশমাটা পর, এই চশমাটা পর,
তুই এখান থেকে যা কিন্তু মানছিস, যা
চশমাটা পর।
যা।
হ্যাঁ সুমিতকে কিছু, সুমিত সুমিত কি বলতে চাইছে এখানে?
সুমিত আমাদের পাড়ার ভাই, দেখো সাথে পাশে থাকে না,
ভাই দেখো ওকে,
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চারও ভালো ভাই।
ভালো ভাই।
একটু মাঝে মাঝে একটু মেয়ে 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 ফেয়ে নিয়ে জান্নাতের গলিতে ঢোকে। রেড লাইট এরিয়া যেটা আমাদের এখানে সবাই বলে রেড লাইট এরিয়া। নিয়দা সব ভালো তো? এটা কোনো কোনো একটা বক্তৃতা দিয়ে যাও আমাদের পাড়ার পুজো।
বিচিতে বি কর, ফটোটা তোল প্রচুর আমার।
কোন বিচিতে? কার বিচিতে?
হ্যাঁ, পাকা বিচি আর ভোদর ঘাড়ে তুলে দিব, দাঁড়া।